এই হোয়াটসঅ্যাপ গাইজ, আমি হৃদয় গেমিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। টাইটেল এন্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলছে। হ্যাঁ গাইজ, আজকে আমরা ম্যাপে থাকা যেসব বক্সগুলো পাবো তার ভিতরে যা লুট পাবো তাই দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো। অন্য কোনো খান থেকে আমরা লুট নিতে পারবো না। চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি বিমান শক্তি এমন বক্সের কাছে নেমে গিয়েছি। চলো দেখা যাক কি গান মেলে। হ্যাঁ, থমসন পেয়ে গিয়েছি। চলো এইবার এনিমে মারা যাক। ওই পাশটা দুইটা এনিমে নামছে অলরেডি, হয়তো ফাইটও শুরু গেছে। হ্যাঁ ভাই চলো তাড়াতাড়ি করে, তোমরা আগে ফাইট করো না ভাই, আমারেও আগে আসতে দাও, তারপর তিনজন মিলে একসাথে ফাইট করবো। চলো এটা অলরেডি ড্যামেজ ছিল, হ্যাঁ ভাই অলরেডি ক্লিয়ার। চলো এই পাশটা একটা চলে এসেছে, এটাও ক্লিয়ার। থমসনে আর মাত্র পঁয়ত্রিশটা গুলি রয়েছে। চলো আর কয়েকটা বক্স খুলে আসে। ওই পাশটা ফাইট চলতেছে, কিন্তু ওইখানে যেতে পারবো না কারণ আমাদের কাছে পঁয়ত্রিশটা গুলি রয়েছে। ওইখানে গেলেই ভাই মারা খেয়ে যেতে পারে। এখন গাড়িতে করে যাওয়া যাক। সামনে একটা লুট বক্স রয়েছে, দেখা যাক এখান থেকে আমরা কি পাই। ভাই ও ভাই কিংফিশার পেয়ে গিয়েছি। চলো ভাই উডপিকার দিলেও ভালো হইতো। এই গানের কিংফিশার ভাই গানের ড্যামেজ খুবই কম দেয় ওর স্কোপ না থাকলে। চলো সামনে আর একটা বক্স রয়েছে, দেখা যাক ওখান থেকে আমরা কি পাই। আমরা অলরেডি বক্সের কাছে চলে এসে পড়েছি। ভাই পিছন থেকে আবার কেউ মনে হইতেছে গাড়ি নিয়ে আসতেছে। না ভাই চলে গেছে। এই ভাই একটুর জন্য সারপ্রাইজ দিয়ে দিয়ে লাগেছিল, যদি আগে থেকেও ফলো করতো। চলো তাড়াতাড়ি করে উপরে ওঠা যাক, আগে মেডকিটটা করা যাক। ভাই আরেকটা হলো চাঁদের দেশে। এখান থেকে যাওয়া যাক। সামনে আর একটা বক্স রয়েছে, দেখা যাক এখান থেকে আমরা কিছু হইলেও পেতে পারি। আগে খোলা যাক, দেখা যাক। ভাই ও ভাই কিছু এমো পেয়ে গিয়েছি আমরা। যাক থমসনের কিছু এমো হয়ে গিয়েছে। এই ঘরে একটা এনিমে রয়েছে আর একটা উপরে রয়েছে। এই তো পেয়ে গিয়েছি, এখন উপরে ওঠা যাক। খারাপটা গুলওয়াল মেরে প্যাক করে রয়েছে। চলো সমস্যা নেই, এখানে ফাঁকা রয়েছে এন্ড ক্লিয়ার হয়েও গিয়েছে। সামনে আর একটা এনিমে রয়েছে। চলো এখান দিয়ে যাওয়া যাক, এনিমেটা যেন টের না পাই। আগে গাছের গোড়ে বসা যাক, দেখা যাক এনিমিটা কই রয়েছে। ভাই ওই ঘরের মধ্যে রয়েছে হয়তো। চলো গুলিও করতেছে, যাক মাথার উপর দিয়ে গিয়েছে। এখানে ওকে একটু ডস দেখিয়ে এখান দিয়ে যাবো এন্ড ও ওইখান দিয়ে যাবে। দেখো ভাই ভাই দেখো সত্যি সত্যি ভাই চলে গেছে খারাপে। যাই হোক আমরা এখানে গিয়ে ঘাপটি মেরে বসে থাকবো, এখান দিয়ে বেরোবে এন্ড ওকে সারপ্রাইজ দিয়ে দেবো। দেখা যাক সত্যি সত্যি আসে কিনা। ভাই ও ভাই ক্লিয়ার হয়ে গিয়েছে। চলো এখান থেকে যাওয়া যাক। আমরা ইমোট দেখাইতে দেখাইতে যাই রে চান্দুকে। চলো এখানে দেখা যাক বক্সটা আছে কিনা। ভাই এখানেও বক্সটা কেউ খুলে ফেলছে। চলো সামনে আর একটা রয়েছে, দেখা যাক ওখানে। থমসনের ভাই গুলিও নাই, গুলিও ফুরিয়ে গিয়েছে। যদি এনিমে আসে আমার সামনে, মুখের সামনে, এখন আমি যদি ওইটারে তো ক্লিয়ার করে দিতে পারবো, কিন্তু লাস্টের পাবলিককে ভাই ওরে মারবো কি দিয়ে, আমি সেই চিন্তায় আছি।
ভাই মনে হইতাছে এটা তোকে ভুলে ফেলছে। আরে ভাই সেই চলো, এখানে সমস্যা নেই, এখানে আমরা উপরে উঠে যাব এবং ঘাপটি মেরে থাকবো। ভাই মনে হইতাছে পিছনে কেউ আসতেছে। আরে ভাই আমাদের সুন্দরী, হ্যালো সুন্দরী, একটু মুখটা দেখাও তোমার। ভাই দেখাবে না মনে হইতাছে, দেখাইলে ভাই হেডশট। ভাই ভাই এতক্ষণে তো মরে যাবার কথা, যে হেডটাই না লাগছে। ও ভাই ডাউন হয়ে গিয়েছে, হয়তো সোনিয়া ক্যারেক্টার নিয়ে আইছিল, এটাকেও ক্লিয়ার করে দেয়। চলো উপরে ওঠা যাক এবং আমরা উপরে উঠে ঘাপটি মেরে বসে থাকবো যতক্ষণ না দেখবো আর একটা পাবলিক রয়েছে ততক্ষণ আমরা বের হব না। কারণ থমসনের রয়েছে আঠারোটা গুলি, কিংফিশারের রয়েছে চোদ্দটা গুলি ভাই। কারণ এই গুলি দিয়ে ভাই দুইটা কিল করা তো দূরের কথা, আমরা একটা কিল করতে গেলে আমাদের ঘাম বের হয়ে যাবে। দুঃখের কথা কি বলবো। দেখো ভাই এই পাশে কত এমো পড়ে রয়েছে ভাই সাহেব, ভাই আমার কান্না পাইতাছে গো, মনটা চাইতেছে তুলে নে। আবার পিছনে দেখো এমপি ফোরটি রয়েছে, তাও আর আমার ফেভারেট এমপি ফোরটি। চলো সে যাওয়া যাক। কি ভাই নিচে নামবো? না ভাই চলো নিচে নামার দরকার নেই, আমরা উপরে আবার উঠে যাই। এবং উপরে উঠে গিয়ে পিছনে গিয়ে আমরা ইমোট দেখাইতে থাকি, তাও আর আমাদের ফেভারেট ইমোট। চলো এ এ ভাই হ্যাকার পড়ছে নাকি ভাই? মারলো কই থেকে? পিছন থেকে মারছে খারাপে, তা আবার লল দেখাইতেছে দেখো না। এই ছিল আজকের ভিডিও, আশা করি অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর তোমরা কি সব ভিডিও নিয়ে দেখতে চাও সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ গাইস।